হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকাটা সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আর আপনারাও আমাদের জন্য দোয়া করতেছেন, তাই অনেকটাই ভালো আছি। তো সবসময় যেমন ভিডিও করে থাকি Mohammad Alauddin MD soft technology থেকে। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে অনেক বন্ধুরা আমাদের কাছে জানতে চান, সবসময় একটাই কথা বলেন আপনারা যে আপনাদের মানে আইএসপি ইন্টারনেট প্রোভাইডিং বিজনেস করতে গেলে আপনাদের কত টাকা পুঁজি লাগে বা আপনারা কিভাবে এই ব্যবসাটা করবেন, এই ধরনের তথ্যগুলো আপনারা সবসময় প্রশ্ন করে থাকেন। ম্যাক্সিমাম যখন আপনারা কল করেন আমাদেরকে, আপনাদের একটাই কথা থাকে যে কত টাকা পুঁজি লাগতে পারে বা কি কি জিনিস আপনার প্রয়োজন বা কিভাবে আপনারা বিজনেসটা করবেন। তো আজকের বিষয়টা আমি ওইটা নিয়ে ডিসকাস করব। তো আপনারা তো অবশ্যই এটা জানেন যে আমার ভিডিওগুলো লং হয়, আমি চেষ্টা করি একদম খুঁটি আপনাদেরকে ছোট ছোট করে খুঁটিনাটি যত কিছু আছে সব কিছু বুঝাই বলে আমার ভিডিওটা আমি শেষ করি। তো এই জন্য আমার ভিডিওগুলো হয়তো অনেক সময় বড় হয়, তাই আপনাদের হয়তো বিরক্ত বোধ হয়, আবার অনেকজনে আমাদেরকে সাধুবাদ জানান। তো তার জন্য আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে অন্ততপক্ষে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আমার ভিডিওগুলো দেখে আমাকে কল দিচ্ছেন বা আপনারা জানতে আগ্রহী হচ্ছেন। তো যারা আমাদের চট্টগ্রাম বিভাগের যারা আছেন, তো আমরা এদেরকে অনেকটাই হেল্প করতে পারি, হয়তো সরজমিনে গিয়ে আমি হেল্প করতে পারি, কিংবা ওনারা আমাদের অফিসে এসে আপনারা হেল্পটা নিতে পারেন। যেমনটা আমি কিন্তু একদম চট্টগ্রাম বিভাগের মাঝখানে নাভিতে আছি বললে চলে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। তো আমি হচ্ছি ফেনী, আমাদের অফিস, আমরা ফেনীতে আছি। তো আমরা যারা চট্টগ্রাম বিভাগের নাভি, আমি মনে করি যে ফেনী, কারণ সেটা আপনারা ভালোই জানেন। কারণ এইদিকে দাউদকান্দি থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া শেষ প্রান্ত হইতে শুরু করে একদম নোয়াখালী, চাঁদপুর, ইভেন আপনার এইদিকে একদম কক্সবাজার বা টেকনাফ পর্যন্ত, তো সব কিছু মিলে আমরা মাঝখানেই আছি। তাই আমাদের এইখান থেকে যাতায়াতের যারা আমাদের পুরো বিভাগের যতগুলা ক্লায়েন্টস আছেন, তো সবাই আমাদের কাছে আসতে আপনাদের জন্য অনেকটাই সুবিধা হয়, কারণ মাঝখানে যেহেতু। তো আমরা যদি যেমন আমি যদি চট্টগ্রাম আমার অফিস হইতো, দেখা যাচ্ছে কুমিল্লার বা ব্রাহ্মণবাড়িয়ার কোনো লোক আমাদের ওইদিকে যাইতে অনেকটাই ঝামেলা সৃষ্টি হয়, কারণ এটা আপনারাও জানেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাইতে অনেক কষ্ট। তো আমি মাঝখানের কারণে হয়তো অনেকজনে আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের কাছে আসেন। তাই আমি বলবো যে আপনারা যারা বিজনেস করেন চট্টগ্রাম বিভাগের, অবশ্যই আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, আমরা কি স্টাইলে বিজনেস করতেছি, আমাদের অফিসের সব কিছু আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। দেখে শুনে বিজনেস করাটা হচ্ছে সবসময় মহৎ লক্ষণ। তো আজকে যে বিষয়গুলো নিয়ে প্রথম থেকে বলে আসছি, সেটা হচ্ছে আপনাদের কি কি জিনিস আপনাদের প্রয়োজন এক একটা আইএসপি আপনারা যখন বিজনেস করবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বলবো, আপনারা যারা বিজনেস করবেন, প্রথম আপনারা যে কোনো একটা আইএসপি, যারা ইন্টারনেট-সার্ভিস-প্রোভাইডার লাইসেন্সধারী প্রতিষ্ঠান, এদের সাথে আপনারা একটু কমেন্ট, মানে যেটা মানে ওদের সাথে আপনারা একটু কানেক্ট করবেন বা ওদের সাথে যোগাযোগ করবেন যে আপনার যে এরিয়া বা আপনার যে প্লেস, আপনি যদি মফস্বল শহর হন কিংবা আপনি কোনো গ্রামে বিজনেস করতে চাচ্ছেন, ওইখানে ওই কোম্পানি আপনাকে ইন্টারনেট দিতে পারবে কিনা বা প্রোভাইড করতে পারবে কিনা। তো এখানে কয়েকটা যেমন ন্যাশনাল ওয়াইড আইএসপি আছে, ওনারা আপনাকে প্রোভাইড করতে পারবে আপনার প্রত্যেকটা অঞ্চলে, এবং কি যারা জোনাল আইএসপি আছেন ওনারা আপনাকে প্রোভাইড করতে পারবে। হয়তো ক্যাটাগরি সি, বি, এ এরা কখনো করা সম্ভব নয়, কারণ এরা হচ্ছে এক একটা থানা, মানে শুধু থানাগুলো ওনারা মার্কেট করতে পারবেন। তো যেমন আমাদের হচ্ছে জোনাল আইএসপি, আমরা সাউথ ইস্ট জোন, আমাদের টোটাল 13টা ডিস্ট্রিক্ট পড়ছে। এর ভিতরে আমরা পুরাটা 11টা ডিস্ট্রিক্টে হচ্ছে আমাদের, বা সরি 12টা ডিস্ট্রিক্টে হচ্ছে চট্টগ্রাম বিভাগের ভিতরে, আর বাকি একটা ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের ঢাকা ডিভিশনের ভিতরে, সেটা হচ্ছে নরসিংদী। বাকি যতগুলা ডিস্ট্রিক্ট আছে চট্টগ্রাম বিভাগের ভিতরে সবগুলাতে আমরা প্রোভাইড করতে পারতেছি আমাদের ইন্টারনেট সার্ভিসটা, কারণ প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে আমাদের ইন্টারনেট কানেকশান দেওয়া যায়। তো এখানে আমরা যে কথাগুলো আপনাদেরকে সবসময় বলে থাকি, কারণ আপনারা যারা গ্রামে বা অনেক জায়গা থেকে আমাদেরকে কল করেন যে আপনারা ওইখানে বিজনেস করতে চাচ্ছেন, এখানে করতে চাচ্ছেন, এখানে কতগুলো আইএসপির কতগুলো সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো বলার জন্য আজকে ভিডিওটা, যে কত টাকা পর্যন্ত আপনার ইনভেস্ট হবে বা আপনি কি করলে বিজনেসটা হয়তো ডেভেলপ করতে পারবেন। তো এই বিষয় নিয়ে আমাদের কিন্তু আসলে অনেক ভিডিও করা আছে যে আপনারা কিভাবে ডেভেলপ হবেন, কিভাবে আপনারা বিজনেসটা করবেন, কিভাবে আপনাদের সুযোগ সুবিধা কাজে লাগাবেন। তো আজকের বিষয় হচ্ছে আপনারা কত টাকা ইনভেস্ট করতে হবে প্রথম শুরুতে। তো আপনাকে সর্বপ্রথম যদি আপনি বিজনেস স্টার্ট করেন, যেমন আপনার এই মাইক্রোটিক, এটা একটা মাইক্রোটিক সার্ভার, এটা দিয়ে আপনি 40 থেকে 60 এমবি পর্যন্ত আপনি ইন্টারনেট ট্রান্সফার করতে পারবেন। যেমনটা আপনি যদি 1 এমবি করে যদি সেল করেন তাহলে আপনার 150-200 গ্রাহক পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আর আপনি যদি তার বেশি যদি আপনার গ্রাহককে যদি আপনি 5 এমবি, 2 এমবি, 4 এমবি করে সেল করেন, দেন আপনার এটা ওইভাবে ওই হারে আপনার এই সার্ভারটা কাজ করবে। তো এটার দাম হচ্ছে 10,500 টাকা, ঠিক আছে। আর এই সার্ভারটা যেমন এটা হচ্ছে মাইক্রোটিক CCR 1009, তো এটার দাম হচ্ছে 42,000 থেকে 43,000 টাকা পর্যন্ত। কারণ আপনার এই সার্ভারটা হচ্ছে আপনি যদি কম ইউজার হয়, প্রথম শুরুতে আপনি এটা দিয়ে শুরু করতে পারেন। তো এখানে কয়েকটা বিষয় আছে, যেমনটা হয়তো অনেকজনে বুঝেও হয়তো কাজ করে, আবার না বুঝেও কাজ করে। কারণ আমি আপনাদেরকে দুই তিনটা জিনিস, এই যে যেমন এটা হচ্ছে SF300, মানে এটা SFT, যেমন আপনার দুইটা পোর্ট আছে SFT port. তো এই যেমন আপনি এটার সাথে মাস্ট বি বর্তমান যদি আপনি কয়েকটা অপশানে যদি বিজনেস করতে চান, আপনার এই সুইচটা লাগবে।
কারণ এখানে এই সুইচটা তো লাগবে, প্লাস আপনার আরও কিছু এটার সাথে এক্সট্রা খরচ হয়। কারণটা হচ্ছে আপনাকে যদি NTTN এর মাধ্যমে ইন্টারনেট কানেক্টিভিটি দেওয়া হয় যে আপনাকে সুইচ থেকে, তাহলে আপনার ISP যারা আপনি ইন্টারনেট নেবেন তারা আপনাকে এক ধরনের SFP modular ভিতরে আপনাকে ইন্টারনেটটা দিবে, প্রোভাইড করবে। কারণ ওদের ওইখানে হচ্ছে আপনার BTS tower থেকে যখন আপনার কাছে ইন্টারনেট প্রোভাইড করবে, এখানে আপনাকে মডিউলার ব্যবহার করতে হবে। মডিউলার SFT modular যখন আপনি ব্যবহার করবেন, আপনার এই মাইক্রোটিকে তো SFT মডিউলারের কোনো সিস্টেম নেই, তার জন্য আপনাকে হয়তো একটা গিগা মিডিয়া কনভার্টার MC যাকে বলা হয় আর কি, তো আপনি ওই ধরনের একটা SFT modular MC ব্যবহার করতে হবে আপনাকে। তো ওইটাও আপনার 5-7 হাজার টাকা দাম আছে, প্লাস এই সুইচটার দামও আছে 8-9 হাজার টাকা কিংবা 10,000 টাকা। তো তাহলে আপনার এইটা যদি 10,500 হয়, এটা হয়ে যাচ্ছে আমাদের আরও 8-9 হাজার 10,000 টাকা। তো সব কিছু মিলে আমাদের প্রায় 20,000 টাকার মতো যাচ্ছে, বাট আমি ইন্টারনেটটা প্রোভাইড করতে পারতেছি অনেক কম। তো তার সাথে যদি আপনারা যারা ইন্টারনেট প্রোভাইড করবেন, যখন আপনার ইউজার আজকে না হলে কালকে বেশি হবে, তো আপনি এই সার্ভারটা ইউজ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো যারা স্টাডিং করতেছেন বা করবেন, আপনি এই সার্ভারটা দিয়ে আপনি কাজ করতে পারেন। কারণ এটা হচ্ছে আপনার যেমন 40 থেকে সরি 42,000 থেকে 43,000 টাকা কিংবা 45,000 টাকা পর্যন্ত হয়তো আপনার থেকে দাম নিতে পারে। তো আপনি আমাদের শোরুম থেকে কিনলে সেটা হচ্ছে ভিন্ন, আমরা হয়তো আপনার সাথে যেটা আমাদের হয়তো নির্ধারিত রেট আমরা সেটাই করব। তো এই সুইচটা হইলে বা এই রাউটারটা যখন আপনার হবে, আপনি এটা দিয়ে 1 Gbps পর্যন্ত ইন্টারনেট ট্রান্সফার করতে পারবেন। তার মানে 1-1.5 হাজার 2,000 ক্লায়েন্টসকে আপনি বিদায় দেওয়া আপনার জন্য কোনো সমস্যা নেই। আর এইটা যখন আপনি করতে যাবেন তখন এই জিনিসটার প্রয়োজন নেই, কারণ এটাতে SFT port আছে। আপনি যে কোনো শুধু মডিউলারটা SFT modular কিনলে এখানে হবে। তো তাহলে আপনার এইটাতে আপনার কয়েকটা অপশান আপনার বা সুযোগ সুবিধাটা বেশি হচ্ছে। এটার যেমন আপনার র্যাম হচ্ছে 2 GB RAM, ঠিক আছে, আর এটার র্যাম হচ্ছে মাত্র 256 র্যাম। তো তাহলে আপনার 256 MB, আর এটা হচ্ছে 2 Gbps, ওইটা যে Mbps। তো সব কিছু মিলে আপনার দুই সাইডে দুইটাতে আপনার প্রফিট হচ্ছে। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে এটা ডিসকাস করাইতেছি। তো এখন আপনার মর্জি আর কি, আপনি যদি এটা করেন তাহলে 10,500 টাকা, এটা করলে 42,000 থেকে 43,000 টাকা। এরপর আপনি যদি SFT মডিউলের মাধ্যমে কাজ করেন তাহলে আপনার এই সুইচটা লাগবে যদি আপনি ওইটা ব্যবহার করেন। আর আপনি বিজনেসের ক্ষেত্রে তো এগুলো ব্যবহার করতে পারবেন, কোনো ব্যাপার না, আপনি আপনার লোকাল কাস্টমারের জন্য কিংবা আপনি যে কোনো কাজে। তো এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমার শুরুতে লাগতেছে যদি আমি এটা কিনি তাহলে 42,000 থেকে 43,000 টাকা, আর এটা হচ্ছে 10,500 টাকা। আপনাকে অঙ্কটা এইভাবে করতে হবে আপনার কত টাকা পুঁজি যাচ্ছে শুরুতে। তাহলে দুইটা সার্ভার, দুইটা রেট, দুইটা সিস্টেম। আর এই সুইচটা যদি আপনি নেন তাহলে আপনার এইটার প্রাইসটা আপনারা যোগ করবেন, এটা তো আমি বলেই দিছি 8 থেকে 10,000 টাকা এটার দাম। এরপরে এটা হচ্ছে আপনার যদি আপনি এই সুইচটা যদি না নেন তাহলে আপনি ছোটো একটা 8 4-এর সুইচ নিতে পারেন আপনি আপনার কাস্টমার ইন্ডের জন্য। তো এইটা হয়তো আপনার 650 টাকা থেকে 800 টাকা পর্যন্ত। আর এটা হচ্ছে আপনার মডিউলার, যে এসএফটি মডিউলার যেটা বলা হয়, আপনি এই মডিউলার দিয়ে আপনাকে মাস্ট বি আপনার এই যে এইখানে ব্যবহার করেন আর এইটাতে ব্যবহার করেন, আপনার এই এসএফটি মডিউলার আপনার যে প্রোভাইডার আপনাকে যদি এসএফটির মাধ্যমে কানেক্টিভিটি দেয় তাহলে আপনার এই জিনিসটা লাগবে। তো এটা হচ্ছে আপনার যেমন এক পেয়ার থাকে বা সিঙ্গেলও আপনি পাবেন। তো এটা 2000 টাকা থেকে শুরু করে আপনি 4000 টাকা পর্যন্ত এগুলার দাম আছে। তো আপনি এটাও আপনার এই যে বিজনেসের যতগুলো আমি প্রোডাক্টের নাম বলতেছি এগুলো আপনি অ্যাড করে ফেলবেন, তাহলে আপনার হিসাবটা একদম সহজ হয়ে যাবে। এরপর হচ্ছে যেমন আপনার বিজনেস করার ক্ষেত্রে আপনার যদি ল্যাপটপ থাকে বা আপনার যদি আগে থেকে কম্পিউটার থাকে তাহলে এটার প্রয়োজন নেই। তো আপনার এই ধরনের একটা ধরেন ডেস্কটপ বা আপনার সিপিইউ লাগবে, কম্পিউটার আপনার প্রয়োজন বিজনেসের ক্ষেত্রে। তো আপনার এটা যদি থাকে তাহলে লাগবে না, আর যদি না থাকে ধরেন আপনি এটার প্রাইসটা 20,000 থেকে 22,000 কিংবা 25,000 টাকা আপনি ধরতে পারেন, সেটা আপনার কনফিগারেশনের উপরে নির্ভর করবে। এরপর হচ্ছে আপনার একটা আইপিএস লাগবে, এটা একবারে গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু আপনি বিজনেস করবেন আপনার এই বিজনেস আইপিএসটা একদম জরুরি আপনার অফিসে। আপনার এই আইপিএসটা হয়তো আপনার ব্যাটারি এবং কি আইপিএস সহ 25 থেকে 30 হাজার টাকা খরচা হবে, মানে যেটা 20,000 টাকার উপরেই ধরতে হবে আপনাকে। তো এইটা আপনি হিসাব করবেন আপনার বিজনেসের জন্য। এরপর হচ্ছে আপনার ইউটিপি কেবল, যেটা হচ্ছে ক্যাট 5 ক্যাট 6। তো আপনি ক্যাট 5 যদি নেন আপনার 2400 টাকা থেকে শুরু করে 12-13 হাজার টাকা পর্যন্ত আছে। তো এটা হচ্ছে আপনার উপরে ডিসকাস হবে, এইগুলো আপনি কয় কার্টন কিনবেন বা কী আসে বিষয় সেটা হচ্ছে আপনার। আপনি হয়তো এটা 10-20 মিটার দিয়ে আপনার অফিসের লাইনটা চালু করতে পারবেন। এটা আমি আপনাদেরকে অফিসের হিসাবটা দিচ্ছি। আপনার শুরুতে আপনার ঘর পর্যন্ত যে আইএসপি থেকে আপনি ইন্টারনেট নিচ্ছেন, আপনি ব্যবসা শুরু করার আগে আপনার ঘরে এই জিনিসগুলো দিয়ে আপনি শুরু করবেন। বাকি আপনি কাস্টমারের জন্য বাইরের রাস্তার যে প্রোডাক্টগুলো কিনবেন সেটা তো হচ্ছে আপনি রেট জেনেই নেবেন, বা আপনার কত টাকা আপনি কত দূর পর্যন্ত মার্কেট করবেন সেটা হচ্ছে পরের হিসাব। এরপর হচ্ছে টিজি বক্স, আপনার যে ঘরে আপনাকে ইন্টারনেট প্রোভাইড করা হবে এই টিজি বক্স একটা অবশ্য লাগবে, সেটা 70 টাকা থেকে শুরু করে আপনার 125 টাকা পর্যন্ত আছে। এরপর আপনার লাগবে প্যাসকোড। এই প্যাসকোডটা আপনার 105 টাকা কিংবা 90 টাকা কিংবা 70 টাকা থেকে শুরু করে আপনি 180 টাকা পর্যন্ত পাবেন। সেটা আপনার মার্কেট থেকে জাস্টিফাই করতে হবে কোনটা ভালো কী আসে বিষয় এইগুলা। তো এগুলো আপনারা অ্যাড করবেন। এরপরে হচ্ছে আপনি যদি মিডিয়া কনভার্টার দিয়ে কাজ করেন, এই মিডিয়া কনভার্টার আপনার এক পেয়ার লাগবে, যে আপনি আপনার যে আইএসপি উনি হয়তো ওইখানে একটা দিল আর আপনার এইখানে একটা দিবেন, বা আপনি ওনার থেকে এটা নিজে থেকে হয়তো আপনার এই জিনিসগুলো ব্যবহার করতে হয়। এটার দাম ধরেন আপনার একবার শুরু থেকে 1400 টাকা থেকে শুরু করে আপনি এটা 10,000 টাকা পর্যন্ত এটার প্রাইস আছে। এগুলা বিভিন্ন স্তরে গিগা এমসি আছে কিংবা নর্মাল এমসি আছে এগুলা। আপনারা এটা যেমন 1400-1500 টাকা আপনারা এই আমি যে হিসাবগুলো দিচ্ছি তার সাথে অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে আপনারা যদি এমসি ব্যবহার না করে হয়তো আপনার আইএসপি আপনার ওনারা ওএলটি ব্যবহার করতেছে, তো এই ওএলটির ক্ষেত্রে আপনার অনু ব্যবহার করতে হবে। এখন আপনার অনুটা যে আপনার 1250 টাকা থেকে শুরু করে 2400-2500 টাকা পর্যন্ত আছে। তো এগুলো হচ্ছে আপনি মার্কেটে যার থেকে বিজনেস করবেন তার থেকে জেনে নেবেন।
এরপরে তো আপনার এই যে এইগুলো আপনাকে হিসাব দিয়েছি, তাহলে আপনার ঘর পর্যন্ত ইন্টারনেটটা পৌঁছায় গেছে। এখন আপনি কাস্টমারকে যখন আপনি ইন্টারনেট প্রোভাইড করবেন, সেই ক্ষেত্রে আপনি মিডিয়া কনভার্টার দিয়ে যদি আপনি দেন, যেমন মিডিয়া কনভার্টার, এটা দিয়ে আপনি আপনার অফিসে আপনি একটা বসাইলেন, আর একটা আপনার পার্ট অন্য সাইডে আপনার কাস্টমার পর্যন্ত পৌঁছায় দিলেন, আর মাঝখানে আপনার যে ফাইবার বা আপনার এই যে টিজি বক্স কিংবা আপনার প্যাসকোড, এগুলো তো অবশ্যই লাগবে। এগুলো আপনারা বিজনেসে হিসাব করবেন কত দূর থেকে কতজন কাস্টমারকে দিবেন বা এক একটা পয়েন্ট তৈরি করার জন্য, ঠিক আছে, এগুলো আপনারা হিসাব করতে হবে। আর যদি আপনি ওএলটি ব্যবহার করেন, যেমন আপনার 4 ফোর্ডের ওএলটি আপনি 50,000 টাকা থেকে শুরু করে 70-80 হাজার টাকা পর্যন্ত ওএলটি আছে। তো আপনারা এই ওএলটিগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার এই মিডিয়া কনভার্টারের দরকার নেই, ওইখানে অনু ব্যবহার হবে কাস্টমার ইন্ডে। তো এগুলো আপনারা সবগুলো হিসাব করতে পারেন। তো আমরা যে সাধারণত যেসব ক্লায়েন্টস আমাদেরকে কল করেন, আমরা আপনাদেরকে একটাই উপদেশ দিই, আপনার এই জিনিসগুলো আপনার খুবই প্রয়োজন, এই জিনিসগুলো দিয়ে আপনি ব্যবসা শুরু করতে হবে। তো ব্যবসা শুরুর ক্ষেত্রে আমরা আপনাদেরকে সবসময় হেল্প করার চেষ্টা করি। আর আমি যেটা বলবো আপনাকে, আপনারা ছোটোখাটো অ্যামাউন্ট নিয়ে যদি এই বিজনেসে আসেন, কন্টিনিউ আপনারা লস খাবেন। কারণ এই লস খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার প্রয়োজন, মনে করেন আপনার 1 কেজি খাওয়া, আপনি যদি ওইখানে এক পাওয়া খান কখনো আপনার সম্ভব না। তো অনেকজনে আপনাদেরকে হয়তো পুশ লাইয়ে বা অনেক ধরনের মানে বলে দিতে পারে যে ভাই এই বিজনেসটা এইভাবে শুরু, এইভাবে শুরু। আসলে কিন্তু কম টাকা দিয়ে এই বিজনেস হয় না ভাই, কারণ আমরা যেহেতু করতে করতে আমাদের অনেক কিছু এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে। তো আমরা আপনাদেরকে সলিউশনগুলো দেওয়ার জন্য আমরা বলবো যে আপনি সাধারণ যদি কিছু জায়গাও মার্কেট করেন বা 200-100 কাস্টমারের জন্য মার্কেট করেন, আপনার 4-5 লাখ টাকা অবশ্যই অনিয়েস্টলি লাগবে। এখানে কোনো মানে বাউতাবাজি, কোনো কারচুপি কিছুই নেই। হয়তো শুরুতে আপনি ছোট ছোট জিনিসগুলো দিয়ে আপনি আপনার অফিসের আশেপাশে হয়তো আপনি সাধারণ মার্কেটগুলো করতে পারবেন, কিন্তু আপনার যখন আপনি ইন লেভেলে যাবেন, দূরত্ব পথে যাবেন, আপনার অবশ্য পুঁজি লাগবে, আর পুঁজি ছাড়া এই বিজনেস হয় না। তো এটা আমরা আপনাদেরকে উপদেশ হিসেবে বলতে পারি। এখন আমাদেরকে প্রশ্ন করে যে ভাই কত টাকা পুঁজি লাগবে, তখন আমরা 4-5 লাখ টাকা বলি। তখন বলে ভাই আপনি বিজনেসের কচু বুঝেন না, আমাদেরকে অন্যজনে বললো 1-1.5 লাখ টাকা লাগবে। তো এই হচ্ছে মানে আমার সাথে সবার সাথে ব্যবধান, কারণ আমি আপনাদেরকে সবগুলা ভেঙ্গে চুরে <clears throat> কিভাবে করবেন সেটা বলার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো আমরা আপনাদেরকে সবসময় বলি যে আপনারা আমাদের অনেকগুলো আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে সবগুলো ভিডিও দেখে প্রথম থেকে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখে শুনে আপনারা বিজনেসে আসবেন। যদি ভালো মনে করেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে সবসময় চেষ্টা করি ভালো তথ্য দেওয়ার জন্য। এরপরে আপনার লাইক কমেন্ট তো আপনারা করতে আসেন, করবেন। আর যোগাযোগ করার জন্য আমাদের চ্যানেলের একদম উপরে অনেকগুলা জায়গায় আমরা নম্বর দিয়ে রেখেছি, সেটা আপনারা সবসময় যেমনটা আমাদের সাথে যোগাযোগ করেন। আর এটা মানে নতুন করে বলার কিছুই নেই।
ইউটিউব, এই যে ইউটিউব, তারপর হচ্ছে আপনার এই যে যেমন আমাদের চ্যানেল হচ্ছে এই দেখেন MD soft ISP Bangladesh, এটা হচ্ছে আমাদের বর্তমান চ্যানেল। তো আপনারা এই চ্যানেলে যেমন আপনারা পাইতে, আমার মাউসও মনে একটু সমস্যা করে, এই যে এই চ্যানেলটা আপনারা পাবেন। এখানে আমি অনেকগুলা ভিডিও আপনাদের জন্য আপলোড করে রেখেছি। এই যে ভিডিওগুলো আপনারা সবগুলা ভিডিও দেখবেন, দেখার পরে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে কল করবেন। আর আগে দেখে শুনে বুঝে আপনারা কলটা করলে আমরা অনেকটাই হ্যাপি হই, কারণ অনেকজন আমাদেরকে একদম যারা নতুন করে বিজনেস শুরু করতে চান উল্টাপাল্টা প্রশ্ন করে বা বিভিন্ন এলাকা থেকে যখন কল করে, ভাই আমাদের আসলে বিরক্ত লাগে না তা নয়, কারণ আপনাকে আমরা এতগুলা কষ্ট করে এতগুলা ভিডিও, যেমন আমি 18টা পর্যন্ত ভিডিও আপলোড করছি, তো এখানে আপনি দেখেন এক একটা ভিডিও যদি আপনার 15 থেকে 20 মিনিট করে হয়, তাহলে আমার 18টা ভিডিও করতে আমার অন্তত 2, 4, 5, 10 ঘন্টা আপনার জন্য ভিডিওটা করা হয়েছে। এক একটা এক এক স্তরে আমি ভিডিওটা করছি। এখন আপনার যদি ভালো লাগে আপনি আমার ভিডিও দেখে সবগুলা দেখে আপনি আমাকে কল দেন, কোনো সমস্যা নেই, আপনার অনেকগুলা মানে যেটা এই বিজনেসের ধারণা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে যে আমাদের কথাগুলা। তো আপনারা মানে কত টাকা আপনার পুঁজি লাগবে সেই জিনিসটা আপনি নিজেই দেখে শুনে আপনি হিসাব করবেন। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে হয়তো শেয়ার করি নাই, এখানে আরও একটা জিনিস আছে যে আপনাদের পুঁজির সাথে যেমন আরও কয়েকটা পুঁজি ইনভেস্ট প্রয়োজন আছে, সেটা হচ্ছে আপনি যে আইএসপি থেকে ইন্টারনেট নেবেন, হয়তো এক একটা আইএসপির এক একটা রোলস এক একটা সিস্টেম থাকে। সেটা হচ্ছে হয়তো এক একটা আইএসপি আপনার থেকে 2 মাসের বা 3 মাসের আপনার ইন্টারনেটের, যেমন আপনার হয়তো একটা কোটা তো থাকবেই যে আপনি আপনার এলাকাতে ইন্টারনেট নেবেন, সেটা হচ্ছে বড় কথা না। বড় কথা আপনারা যদি আইএসপি থেকে ইন্টারনেট নেন আপনাদের এক একটা কোটাতে নিতে হবে। যেমন আমি আপনাকে যদি প্রোভাইড করি, আমি 20 MB ইন্টারনেটের নিচে কখনো আপনাকে প্রোভাইড করতে পারবো না আপনার এলাকাতে। তো এখন 20 MB ইন্টারনেটের দাম যদি আমরা 20,000 টাকা আপনার জন্য প্রাইস করি বা ধরেন 40,000 টাকা প্রাইস করি এক্সাম্পল, যেমন আপনার হয়তো আপনার এলাকা অনুযায়ী এটার একটা ডিস্টেন্স হয় আর কি। তো আপনার এলাকাতে যদি আপনার 20 MB যদি 40,000 টাকা প্রাইস হয়, হয়তো এখানে 1:1 থাকে। যেমন আমরা 1:1-এর নিচে কোনো ইন্টারনেট প্রোভাইড করি না, 1 MB internet 1 MB YouTube. তো আমাদের প্রাইসটা আমরা হয়তো আপনাকে একটা আইডিয়ার উপরে দিচ্ছি। যেমন আপনার যদি 40,000 টাকা বিল হয়, তো আমি যদি আপনার থেকে 3 মাসের বা 2 মাসের বিল যদি সিকিউরিটি বাবদ রাখি, সেই ক্ষেত্রে কিন্তু 80,000 টাকা আপনাকে আমাকে প্রোভাইড করতে হবে। বা আপনার যে কোনো আইএসপিতে আপনার এই ধরনের একটা সিস্টেম। আবার যেমন আমরা অনেক অনেক সিস্টেম আমরা হয়তো সিস্টেম বলতে আপনাকে যখন আমরা ইন্টারনেট প্রোভাইড করি, হয়তো আপনার থেকে কিছু টাকা সিকিউরিটি বাবদ আমরা রাখি, সেটা দিয়ে আপনার হয়তো মনে করেন আপনি যতদিন আমাদের সাথে বিজনেস করবেন, এগ্রিমেন্ট করবেন, সেই এগ্রিমেন্ট কাল পর্যন্ত বা আপনার যতদিন আপনি বিজনেস আমাদের বা যার সাথে আপনি বিজনেসটা ছেড়ে দিবেন, আপনি যদি একটা আইএসপির ইন্টারনেটের বিলটা অ্যাডভান্স দিয়ে থাকেন, যখন আপনার হয়তো বিজনেসটা ছেড়ে দিবেন তখন আপনার বিলটা কেটে যাবে বা আপনাকে টাকাটা ফেরত দিয়ে দিবে। তা আমাদেরও একই সিস্টেম, হয়তো আমরা কিছু আপনার থেকে সিকিউরিটি বাবদ রাখবো, সেটা আপনি যখন ব্যবসা ছেড়ে দিবেন তখন আপনার টাকা আপনি নিয়ে যাবেন। আর বাকি হচ্ছে যেমন আপনি আপনার এলাকাতে যদি পপের মাধ্যমে আপনারা ইন্টারনেট নিয়ে থাকেন বা ইন্টারনেট যদি পপ করে থাকেন, এখন আপনার এই পপ ডিক্লারেশনের জন্য বা এখানে যে অ্যামাউন্টটা খরচ হয় সে অ্যামাউন্টটা আপনারা দিতে বাধ্য থাকবেন আর কি। তো তার জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই সেক্টরে ইন্টারনেটের বিল সহ আপনার 1-1.5 লক্ষ টাকা আপনার শুধু আইএসপি থেকে আপনি ইন্টারনেট নেওয়ার সময় লাগবে। আর আপনার প্রোডাক্টের হিসাবটা তো আপনাদেরকে দিয়ে দিছি। তো আপনারা সব কিছু মিলিয়ে আপনারা দেখে কল দিবেন, আমরা সবসময় আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। বিজনেস শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে। ইভেন আমাদের চ্যানেলের আপনারা যে বললাম না যে মানে চ্যানেলের ভিতরে আমার সবগুলা নাম্বার দেওয়াই আছে প্রায় জায়গায়। এখানে যেমন নাম্বার আছে, বা মনে করেন আমাদের এখানে অ্যাবাউটে গেলেও আপনি নাম্বার পাবেন, কিংবা মনে করেন আপনার চ্যানেলে দেখেন এখানে ফেসবুক পেজ আছে, এরপর আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক গ্রুপ আছে, এরপর আমাদের ম্যাপ আছে। আপনি এই ম্যাপ থেকে আমাকে সরাসরি আপনি আমাদের অফিস লোকেশন বা আমরা কোথায় আছি একদম টোটাল আপনাকে অফিস লোকেশনটা দিয়ে দিবে। আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারবেন, বা এখানে আমাদের নাম্বার আছে, তো আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সবসময় আপনাদের নিজের প্রতি যত্ন রাখবেন, ব্যবসার প্রতি যত্ন নেবেন। তো কি বলবো আর, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।